নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে না কলের পাড়ের কাজ সেরে নিয়ে একবারে স্নানটা সেরে নিয়েছি। ঘরের কাজ মোটামুটি একটু করে নিয়েছি, আর বাকিটা আছে। আর আজকে সেরকম রান্না বান্না করব না, কারণ কালকে জন্মাষ্টমীর আর কি ভোগের প্রসাদ আছে, তো সেগুলো খাওয়া দাওয়া করবো, ভাসুরের বাড়িতে যাব, তো অনেকগুলোই প্রসাদ আছে। তো ওখানে আবার ছোটো যা আর কি আলু টালু ভাজা করছে, কালকের আবার কিছু সবজি ছিল, পাঁপড় ভাজা, এগুলো দিয়ে আর কি পান্তা খাওয়া হবে। মানে প্রসাদের অন্নটা অনেক বেঁচে গেছে তো, তো ওর জন্য আর কি ওখানে পান্তা খাওয়ার জন্য ডাকছে। তো আমি বললাম যে একটু পরে যাই, বাড়ির কাজকর্মগুলো সেরে নিই। তো আর এত সকালে এখন ভাত না খেতে খেতে না একটা অভ্যাস হয়ে গেছে কি ভাত না খাওয়া, মানে সকালবেলা যদি ভাত খাই তাহলে আর কোনো মানে কাজের এনার্জি আসে না। আগে জানো তো সকালবেলা উঠে ভাত খেতাম, মানে চা খাওয়ার পরে ভাত খেয়ে নিতাম, এরকম মানে খুব একটা খাওয়ার রুচি ছিল। কিন্তু ইউটিউবে এসে ইউটিউবের সঙ্গে যুক্ত হওয়ার পরে আর সেই সকালের খাওয়া দাওয়া আর হয় না। তো যাই হোক, সকালবেলা যেহেতু স্নান টান হয়ে গেছে, ওদিকে ছেলে মেয়েকে চা করে দিয়েছি, আমিও সঙ্গে চা খেয়েছি। তারপরে হলো মানে চা খাওয়া দাওয়া আর কি কমপ্লিট। আর এই যে দেখো 3 দিন ধরে আমাদের সেরকম রান্না বান্না হচ্ছে না, কারণ কি ওই যে জন্মাষ্টমীর উপাস গেল, তারপরে জন্মাষ্টমীর ভোগ গেল, তার আগের দিনও সেরকম কিছু রান্না বান্না হয়নি। ওই যে জন্মাষ্টমী করবো জন্য ওই একবারে দুপুরবেলা একটু রান্না করেছিলাম, তারপরে তো রাত্রিবেলা আবার আলু সিদ্ধ ভাত করেছিলাম। তো সেরকম আর কি রান্না বান্না নেই। আর কালকে থেকে তো আরও রান্না নেই, আর এখন সকালবেলাও রান্না নেই। তো এর জন্য ভাবলাম যে এখন গ্যাস ট্যাসগুলো মুছে নিই। তো রান্না নেই যেহেতু, তাও তো ওই যে ধুলোবালি পড়ে একদম মানে জায়গাগুলো কেমন হয়ে আছে, আর মোছামুছি হচ্ছে না। আর যখন দেখবে রান্না বান্না করা যায় তখন কিন্তু সবসময় মোচা কোচা থাকে, তখন কিন্তু পরিষ্কারই থাকে। আর যেহেতু এখন রান্না বান্না নেই 2-3 দিন থেকে, তো এই জন্য দেখছি সব ধুলো ধুলো হয়ে আছে। আর এখনও সকালবেলা রান্না নেই, তো ভাবলাম যে এখন মুছে মাছে নেই। আর এদিকে গাছগুলোরও একটু জল টল পাল্টাবো, আর যেহেতু রান্নাঘরে এই গাছগুলো রেখেছি।
আর এদিকে দেখো আমার যে ছোট মেয়ের খেলার জিনিস, মানে এটা ছোট মেয়ের বালতি ছিল, তো এখন ও ওটা দিয়ে খেলে না, কিন্তু ছোটোবেলায় খেলতো। তো আমি না এই বোতলটা এটার মধ্যে রাখলাম, মানে কি হয় যে ওখানে যদি বোতলটার মধ্যে শুধু রাখি না, পড়ে যায় যখন তখন, তো এটার মধ্যে রাখলে কিন্তু অনেকটাই সাপোর্ট হয়। তো এরকম কিন্তু ছোট ছোট জিনিস দিয়েও কিন্তু আমরা রান্নাঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি। আর দেখো আমার রান্নাঘরটা একদম সুন্দর করে ক্লিন করে একদম পরিষ্কার করে নিয়েছি। আর জানোই তোমরা আমি গাছ ভালোবাসি, এই জন্য আমার ঘরের আনাচে কানাচে সব জায়গায় গাছ। তো এই জন্যই গাছগুলোকে চারিদিক দিয়ে যতটুকু পারি আমি সাজিয়ে গুজিয়ে রাখি। আর এদেরকে দেখলে আমার মন শান্তি হয়, আর গাছগুলো চোখের সামনে থাকলে আমার কাজের এনার্জিটাও অনেক বাড়ে। আর জানোই তো কয়েকদিন ধরে তো সেরকম মানে রান্না বান্না নেই, খালি ধোয়া পাকলা আর মাজা ঘষা কিন্তু বাদ নেই। আর সব কিছুই কৌটা কাটি আমি আর কি ধুয়েছিলাম, তো সেগুলোকে নিয়ে আলাদা করে রাখলাম। আর ওই যে এ সময় ওর সময় ছেলেমেয়েরা টুকটাক করে বাড়িতে খাওয়া দাওয়া করছে, সেগুলোর বাসনপত্র কিছুটা ছিল, তো সেগুলোই আর কি মানে মেজে ঘষে ঝুড়ির মধ্যে রেখেছিলাম, তো সেগুলোই আবার এখন গুছিয়ে নিচ্ছি। যতই রান্নাবান্না না থাক বাসন কিন্তু বের হবেই, কারণ বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চা কাচ্চা এ সময় এটা খায় ও সময় ওটা খায়, তখন কিন্তু বাসন টাসন বার হয়। তো সেই হলো। তার যেহেতু সকালে রান্না নেই, এই কাজগুলো করে নিচ্ছি, আরও কিছুটা কাজ করব। তো এদিকে দুদিন থেকে তো ঘরের মধ্যেও আমি সেরকম নেই আর কি, নেই বলতে নেই, মানে ওই যে ভাসুরের বাড়ি যাওয়া আসা করছি, তারপরে এ বাড়ি ও বাড়ি পূজা, ওদের বাড়ি যাওয়া আসা করছি, তো ঘর দুয়ারেরও সেরকম করে আমি না দুদিন থেকে একদমই যত্ন করতে পারছি না। তো ওই জন্য ভাবলাম যেহেতু সকালের খাবার ওখানেই খাবো, মানে ভাসুরের বাড়িতে, তো এর জন্য ভাবছি যে একটু ঘরের কাজকর্ম করে নিই। তার মধ্যে ওই বাড়ির থেকে ফোন এসেছে, মানে ভাসুরের বাড়ির থেকে ফোন এসেছে যে আসো। ওদের যদি খাওয়ার মানে তাল লাগে তখন একদম এতবার ডাকতে থাকবে কি আর বলি। আর জানোই তো মানে যদি খাওয়া যায় তারপরে না কিন্তু কাজের এনার্জি থাকে না। আর এদিকে দেখো আমার ছোট মেয়ের আজকে হাতের কাজ, তো হাতের কাজ ও নিজে বানিয়েছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করছে। হ্যাঁ, তো আমি বললাম যে একটু ভালো করেই দেখা, তাহলে সবাই দেখতে পারবে। তো ওকে বলছি আয় ক্যামেরার সামনে, তারপরে এই যে আসলো। দেখো আমার ছোট মেয়ে হাতের কাজ বানিয়েছে। হাতের কাজটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। তো এদিকে রেডি হয়েছে, তো ওকে বললাম জ্যাঠা বাড়িতে গিয়ে খায় আয়। তো বললো আমি এখন খাবো না, সকালবেলা ওই যে পুরি ছিল, চা ছিল, ওগুলো খেয়েছে, তো বললো এখন খাবো না, আসার পরে খাবো।
তো বললাম ঠিক আছে। এদিকে বড় মেয়েকে বলছি যে তুই তাড়াতাড়ি করে নে, তাহলে ভাই আর আমি আর তুই গিয়ে মানে খেয়ে আসবো। আর আমার ছেলেরও স্কুল বন্ধ। তো যাই হোক, ওদিকে বড় মেয়ে উঠে স্নান টান করে নিল আর কি, চায়ের বাসন টাসন মেজে। আর আমি এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি সব কিছু। আর এই যে আলমারি শোকেস মানে গোছাতে বা হলো মুছতে গেলে আমার যে এত বিরক্ত লাগে কি আর বলি। মানে ওদের ডেইলি আমি জিনিস গোছাবো আর ডেইলি নোংরা করবে, মানে নোংরা করবে কি ওই এলোমেলো করবে। যতই আমি আলমারি শোকেস মানে গুছিয়ে রাখি না কেন, ওরা প্রতিদিনে এত মানে এলোমেলো করে তার কোনো ঠিক নেই। তার মধ্যে আমার বড় মেয়ে সব থেকে এলোমেলো করে বেশি, কারণ ও তো প্রতিদিনই হয়তো সাজবে, ভিডিও বানাবে, তারপরে হয়তো লাইভে বসবে। তো এর জন্য ওকে প্রতিদিনের ড্রেস বার করতে হয়। আর জানো তো, একটা ড্রেস নিতে গেলে মানে 10টা ড্রেস এলোমেলো করে। তার সঙ্গে এখন ছোটো মেয়েটাও তাল মিলিয়েছে, ছোটো মেয়েটাও তাই হয়েছে। ও এসে স্কুল থেকে এসে হয়তো কোনো সময় সাজুগুজু করে ও একটু ভিডিও টিডিও বানায়। তো এর জন্য না এখন আর জামা কাপড় আর সেরকম করে গুছিয়ে রাখা যায় না জানো। তো এদিকে দেখো, এই যে ঝুল ঝাড়ার ছোটো লাঠিটা নিয়েছি না, এটা অনেক কাজের জানো তো। ওই যে ছোটো ছোটো মাকড়সার জালগুলো না, এটা দিয়ে বেশ ভালো পরিষ্কার হয়। মানে কি বলি তোমাদেরকে, মানে অনেকটা কাজ মানে হালকা লাগলো আমাকে করে, কারণ দেখছি যে এটা দিয়ে খুব সুন্দর পরিষ্কার হচ্ছে। আর ফটো টটোগুলো না এটা দিয়ে ক্লিন করলে না বেশ ভালো ক্লিন হচ্ছে, আর বড় ঝাড়ু দিয়ে না একদম হতে চায় না। তো এদিকে দেখো আজকে এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো এদিকে আবারও ফোন আসলো, তাড়াতাড়ি আসো। আমি বললাম দাঁড়াও দাঁড়াও, আগে একটু কাজ করি। আর আমার একটু ঘর দুয়ার যদি মানে পরিষ্কার না থাকে না, আমার না বিরক্ত লাগে। তো আমাকে কিন্তু বাড়ির সবাই বকা দেয় যে তুমি কোনো সময় কোথাও গিয়ে একটু বসো না, কারোর সাথে একটু কথা বলো না। আমি বলি সারাদিন তো আমি সময় পাই না, আমি কিভাবে কারোর সঙ্গে কথা বলবো আর কিভাবে কোথাও গিয়ে একটু বসবো। কারণ কি এই যে ঘর দুয়ার পরিষ্কার করা, পরিচ্ছন্ন রাখা, এটা কিন্তু একটা নেশা। এটা যদি মনে করো না করতে পারি না, বেশ মানে খারাপ লাগে। তো এর জন্য না আমি সবসময় চেষ্টা করি যে এগুলো করব। আমি এগুলো না করলেও কিন্তু হয়, কিন্তু ওই যে আমি এগুলো করতে থাকি। তার জন্য আমার বড়মশাই বলে সারাদিন আজারে কাজ করে, মানে আমি নাকি সারাদিন আজারে কাজ করি, ও মানে এরকম বলতে থাকে। তো আমি বলি হ্যাঁ আজারে কাজ করতে থাকি, এর জন্য এত সুন্দর বিছানায় ঘুমাও, ধোয়া পাকলা জামা কাপড় পরো, ধোয়া বিছানায় ঘুমাও। তো এরকম হলো আমাদের ঝগড়া লাগে মাঝে মধ্যে, আমি নাকি এই কাজগুলো আজারা করি। তো এদিকে দেখো আমি কিন্তু সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এদিকে কিন্তু আমার ছেলে এতক্ষণ এই বিছানায় পড়ছিল, তা ও উঠে গেছে, আবারও বিছানাটা ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে নিলাম। আর ওই সব কাজ করে নিয়ে তারপরে কিন্তু ভাসুরের বাড়িতে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে এসেছি। তারপরে এই যে বাড়িতে এসে দুপুরে একটু রান্না করলাম, ভাত আর গাটি কচু সয়াবিন আলু দিয়ে তরকারি। তারপরে একবারে তোমাদের সঙ্গে বিকেলবেলা দেখা হচ্ছে। তো আমি রান্না টান্না করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এর ফাঁকে বৃষ্টি এসেছিলো, তো ছোটো মেয়ে আবার জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছে। তো আমি ভাবলাম যে জামা কাপড়গুলো এনেছে যখন, এখন ভাঁজ করে নিই, সময় যখন হাতে আছে। তো এদিকে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে নিয়ে সন্ধ্যাবেলাও তো কম বেশি কাজ থাকেই বলো, সকালে যেমন কাজ থাকে সন্ধ্যাবেলাও কিন্তু সেরকমই কাজ থাকে, ঘর দুয়ারগুলো ঝাড়াঝাড়ি আছে। তো এদিকে দেখো জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেল। আর আজকে আমার ছেলে কি দেখাচ্ছে, মানে ও সামনের একটা গর্ত থেকে কয়েকটা মাছ ধরে নিয়ে এসেছে। এই মাছগুলো নাকি ও পালবে, বুঝছো, পালবে বলে ও। তো মাছগুলো কি পালা যায় বলো তো, কি যন্ত্রণা, গরু আছে, ছাগল আছে, বিড়াল আছে, এখন নাকি মাছ পালবে। তো বাড়িতে আমার এরকমই অবস্থা, মানে সব কিছু পালার চিন্তা ভাবনা করে আমার ছেলে, মানে সব কিছু আর কি আমার ছেলে রাখতে চায় বাড়িতে। আর আমার তো খুব রাগ ওঠে মাঝে মধ্যে যে সব কিছু তোদের একদম, মানে আমি বাড়ির থেকে যাই গে, তোরা পশু পাখি যা যা আছে সব কিছু নিয়ে আয় বাড়িতে, তোরাই থাক, আমি থাকবো না। এরকম হলো মাঝে মধ্যে রাগ হয়ে যায়। আর এদিকে দেখো ওই যে বললাম না, বৃষ্টি এসেছিলো, হাওয়া উঠেছিল। আর এই যে দেখো কত ধুলোবালি ঘরের মধ্যে এসেছে। আর তার মধ্যে যে ঝাড়ুটা নতুন, তো এর জন্য ঝাড়ুটারও অনেকগুলো নোংরা আর কি বের হচ্ছে, মানে ঘরের অর্ধেক নোংরা আর ঝাড়ুটার থেকে কিন্তু অর্ধেক নোংরা বের হচ্ছে, এরকম হলো অবস্থা। তো ঘরের থেকে ওই যতটা নোংরা বের হচ্ছে, ওই ঝাড়ুটার থেকেও কিন্তু ততটাই নোংরা বের হচ্ছে। কারণ যেহেতু এই ঝাড়ুগুলোর একটা যে ফুল থাকে, ওই ফুলটা না যতদিন মানে ঝাড়তে ঝাড়তে না পড়ে ততদিন কিন্তু ওই ফুলগুলো কিন্তু পড়তেই থাকে। আর এটা তো প্লাস্টিকের ঝাড়ু না, এটা হলো ওই যে যেটা আর কি কাশিয়ার ফুল, সেটার থেকে এই ঝাড়ুটা হয়, তো সেটাই ঝাড়ু। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর দুয়ার ঝাড়া হয়ে গেল। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে please like comment subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।